আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জমি পরিমাপকে আমরা সবাই খুব কঠিন মনে করে থাকি। আসলে এটা কিছুই নয়, আপনাদেরকে সেই বিষয়টি আজকে দেখিয়ে দেব। এর জন্য প্রথমেই আমরা একটা কাল্পনিক জমি অঙ্কন করে রেখে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তা চলুন আপনাদেরকে সেটাই দেখিয়ে দিই। আমরা যারা জমি ক্রয় বিক্রয় করে থাকি, সবসময় জমি বিক্রয় করার প্রয়োজনে বা ক্রয় করার প্রয়োজনে আমরা জমি জরিপ করার প্রয়োজন হয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। দেখুন, এখানে আমরা কাল্পনিক দৈর্ঘ্য অঙ্কন করেছি 220 ফিট এবং 200 ফিট। এই দুইটা দৈর্ঘ্যকে আমরা প্রথমে গড় করে নেব। এজন্য আমরা প্রথমেই দুইটা দৈর্ঘ্যকে যোগ করেছি এবং গড় দৈর্ঘ্য চলে এসে আসছে। আমাদের গড় দৈর্ঘ্য আসতেছে 210 ফুট। এখন আমাদের যেহেতু আমরা গড় দৈর্ঘ্য পেয়েছি, এরপর আমরা চলে যাব গড় প্রস্থ। দেখুন, এখানে 120 ফুট এবং এদিকে আছে 100 ফিট। গড় প্রস্থ 120 প্লাস 100 ডিভাইডেড 2 সমান সমান 110 ফুট। দুইটা গড় করলে আসে 110 ফিট। এখন আমরা এই দুইটার দৈর্ঘ্য এবং প্রস্থের গুণ করে ক্ষেত্রফল বের করব। সেজন্য ক্ষেত্রফল ইকুয়াল টু here, এখানে 210 গুণন হচ্ছে 110। এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে আপনাদের, এই দুইটা মান যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাব ক্ষেত্রফল। ক্ষেত্রফল পেয়ে গেলাম 23,100, 23,100, 23,100 বর্গ ফুট। 23,100 বর্গ ফুট। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে শতকে কনভার্ট করা। এখন দেখুন আপনারা উপরে আমরা লিখে রেখেছি আপনাদের সুবিধার্থে, এক শতক সমান 435.6 বর্গ ফুট এবং এক কাঠা সমান 720 বর্গ ফুট। তো প্রথমে আমরা এই বর্গফুটকে শতকে কনভার্ট করব। শতক সমান 23,100 ডিভাইডেড 435.6, 435.6, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 435.6 বর্গফুট সমান 1 শতক। আপনাদের দেখা দিচ্ছি 23,100 ডিভাইডেড 435.6 ইকুয়াল টু আপনাদের 53 শতক। জায়গাটা আসলো আপনাদের 53 শতক, 53 শতক, 53.03 শতক। এখন আমরা বের করব কাঠাতে। কাঠা ইকুয়াল টু 23,100 ডিভাইডেড 720, এটা হচ্ছে আপনাদের কাঠা। এর জন্য আমাদের 23,100 ডিভাইডেড 720 করলে আসতেছে 23,100 ডিভাইডেড 720 ইকুয়াল টু 32 কাঠা, 32 কাঠা, 32 কাঠা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমরা এখানে বের করলাম শতক এবং কাঠাতে। এরপরে যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব, যেমন বিঘা, শতক, কাঠা, হেক্টর, একর ইত্যাদিতে আমরা কনভার্ট করে আপনাদের দেখিয়ে দেব।
Thank you very much watching my video. Please like, share and subscribe my channel.